PIB 27শে June press release করে যে 2014-2019 911.34 crores, 911 কোটি টাকা এবং 2021-2026 1449 কোটি টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে বরাদ্দ করা হয়েছে নগর নিগম অর্থাৎ পৌরসভা ইত্যাদি এই সমস্ত কাজের জন্য বরাদ্দ করা হয়েছে। 2026 সালে ধাপায় মধ্যে বায়োগ্যাস প্রকল্প চালু করতে হবে, এই প্রতিশ্রুতি পর্যন্ত পৌরসভা দিয়ে বসে আছে। এর পেছনে চারানা পয়সা কেন্দ্র টাকা দিয়ে গেছে 14 সাল থেকে, একটা কাজ করেনি। কোনো ড্রেজিং এর কথা বলছে, বাগজোলার খাল, কসবার খালগুলো, যাদবপুর, এই সমস্ত চত্বরের যতগুলো খাল আছে, যে খালগুলো দিয়ে পশ্চিমের উজানে গিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে, এই খালগুলো ড্রেজিং করার কথা কার? আন্ডারগ্রাউন্ড সিওয়েজ সিস্টেম, যে কথা আমার পূর্ববর্তী বক্তা একটু আগে বললেন, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেমের যে প্রত্যেক গরমকালে বর্ষা পড়ার আগে যে পরিষ্কার করার কথা, কে একজন দর্শক বলুন যে তার পাড়ায় তিনি দেখেছেন যেখানে ওগুলোকে পরিষ্কার করা হচ্ছে, এরকম তাল তাল মাটি, এরকম নোংরা বেরোয়, প্লাস্টিক বেরোয়, যেগুলোর জন্য এই জলগুলো জমা হয়ে পড়ে থাকে, এগুলো কোনো পাড়ার লোক কেউ দেখেছেন?